নমস্কার। অনেক দিন বাদে আবার CINEDU-তে চলে এলাম। কখনোই বলবো না এখন থেকে আবার CINEDU-তে আমি ধারাবাহিকভাবে চলচ্চিত্র নিয়ে কিছু বলবো। বিভিন্ন বিষয়ের আগে যেরকম এসছি সেরকম রোজই আবার ধারাবাহিকভাবে আসবো এ কথা বলতে পারবো না। চেষ্টা করব আবার আসার। তবে CINEDU নামটা হয়তো আমি একটু চেঞ্জ করতে পারি। এখনও চিন্তার মধ্যে রয়েছে ব্যাপারটা, এখনও ঠিক করে উঠতে পারিনি। চেঞ্জ করার মূল বিষয়টা হলো যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই চ্যানেলে আমি আমার ছবিগুলোকেও নিয়ে আসব। আমি যেসব ছবি করেছি, আমি ছবির মধ্যে এখন পর্যন্ত দুটো ছবি করেছি। একটা হচ্ছে শীর্ষেন্দুর ডায়েরি, যেটা অ্যামাজন প্রাইম ভিডিওতে আছে, যেটা আমি অ্যাঞ্জেলকে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, হ্যাঁ, সেটা আমার প্রথম ছবি ছিল, ডেবিউট ফিল্ম। সিদ্ধান্ত মনে হয় ঠিক হয়নি, যাই হোক, কিন্তু ছবিটা তারা বিভিন্ন জায়গাতেই রেখেছেন, বিভিন্ন জায়গাতে ছবিটা চলেছে দীর্ঘ বছর ধরে, এখনও অ্যামাজন প্রাইম ভিডিওতে আছে, এয়ারটেল এক্সট্রিমে আছে, জিও সিনেমায় ছিল, এখন মনে হয় নেই, আমি ঠিক জানি না। টাটা স্কাইতেও ছিল, অ্যাপেল টিভিতে ছিল, এখন আছে কিনা বলতে পারবো না। তবে এরকম বিভিন্ন জায়গাতে আছে। ক্লিকে তো আছেই, কেননা ক্লিকে থাকবেও স্বাভাবিক ব্যাপার। তার কারণ হচ্ছে টোটাল ফিল্মটারই সমস্ত এইসব রাইটস আমি অ্যাঞ্জেল ভিডিওকে বিক্রি করে দিয়েছিলাম। অবশ্যই ইচ্ছে ছিল না, কিন্তু অর্থনৈতিক কারণে, হ্যাঁ, যেহেতু আমি নিজেই ব্যক্তিগত ভাবে ছবি তৈরি করি, মানে সত্যি কথা বলতে আমি একজন স্বাধীন পরিচালক, <laughs> যা বোঝায়, হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার। আমি ইন্ডিপেন্ডেন্ট বলতে বুঝি যে বাইরের কোনো প্রডিউসারের ছবি করতে যাওয়া মানে আমার স্বাধীনতা সবসময় সে রক্ষা করবে এরকম কোনো মানে নেই, হয়েও ওঠে না। তাই পরের টাকায় ছবি করাটা আমার মনে হয় না স্বাধীনতা থাকে সব সময়। কিছু ক্ষেত্রে থাকলেও সেটা ইন্ডিপেন্ডেন্ট নয়, কারোর হয়ে ছবিটা বানাচ্ছি। তো যাকে এখানে আমি নিজেই প্রডিউসার আমার ছবির, শীর্ষেন্দুর ডায়েরি যারা দেখেছেন, হ্যাঁ, তারা জানেন। বিষয় আমার ছবির মধ্যে আমি আসলে এখন পর্যন্ত যা যা ছবি বানিয়েছি, মানে ওই দুটো ছবি কি আর, প্রতিটা ছবিই আমার বক্তব্য, আমি যা মনে করেছি বলতে চাই সেটা আমি বলেছি। তা যাই হোক, সেই সময় ছবির কথা ছবি দিয়ে বলেছি, তারপরেও ছবি বানিয়েছি, তার গল্প হার স্টোরি, ইন্টারন্যাশনাল ছবিটা বিভিন্ন জায়গায় পুরস্কৃত হয়েছিল। 12-13টি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে নমিনেশন ছিল ছবি। কলকাতাতেও 25 দিনের মতো ছবিটা চালাতে পেরেছিলাম আমি। যদিও অর্থনৈতিক ভিত শক্ত না হলে ছবি মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্যও তো এখন প্রচুর টাকা ছড়াতে হয়, মানে মিডিয়াকেও টাকা দিতে হয়। মানে এগুলো বলতে আমার খারাপ লাগছে, কিন্তু এগুলো সব সত্য। একসময় এগুলো ছিল না। যাই হোক, কিন্তু এগুলো তো সবাই মেনে নিয়েছে। তাই এখন বড় বড় মিডিয়া বা প্রিন্ট মিডিয়া যেখানেই আপনি ছবি সম্পর্কে মানে সমালোচনা ব্যাপারটা এখন খুব পয়সা দিয়ে হয়। হ্যাঁ, মানে আগে যেমন আমি শুনেছিলাম অসিত সেন বা জ্ঞানেশ মুখার্জি, সমীরণ দত্ত ঋত্বিক ঘটকের অ্যাসিস্ট্যান্ট ছিলেন। এদের সাথে যখন কথাবার্তা বলতাম বা এদের সাথে তো এই নিফার দৌলতে আমি দীর্ঘ বছর কাটিয়েছি, তখন এদের কাছে শুনতাম বা এরা যেসব পরিচালকের সাথে, হ্যাঁ, সত্য ব্যানার্জি, তরুণ কুমার, এরা যেসব পরিচালকের সাথে কাজ করেছেন, উনি বলতেন যে ছবি বেরোনোর আগে সপ্তাহটা ধরে মানে পরিচালকদের রাতের ঘুম চলে যেত প্রায়। কেননা এমন তাবড় তাবড় সেই সময় সমালোচক ছিলেন যে তারা পেন ধরে কী লিখে বসবেন এবং সেটা ফেলেও দেওয়া যাবে না, এমন তার সমালোচনার দম এবং ক্ষমতা। তাই ভালো ছবি হলে দুহাত ভরে লিখতেন, খারাপ ছবি হলেও ছেড়ে কথা বলতেন না। যাই হোক, সেই সমালোচক বা সেই কী বলবো, সেই জ্ঞান বর্তমানে যারা সমালোচনা করেন তাদের কতটা আছে আমার যথেষ্ট সন্দেহ আছে। এবং বিশেষ করে যেখানে মিডিয়া পয়সার বিনিময়ে লেখে, সেই লেখা শুধুমাত্র দর্শককে সত্যি কথা বলতে ভুল ভাল বুঝিয়ে, হ্যাঁ, হলে টেনে নিয়ে আসার যে ব্যবসায়িক প্রচেষ্টা, এটা চলচ্চিত্রের পক্ষে খুব ভালো নয়, বাংলা ছবির ক্ষেত্রে তো একেবারেই নয়। যাই হোক, আজকে যে কারণে আমি এখানে এসেছি সেটা বলি যে, প্রথম কথা বলি যে আমার এই চ্যানেলটার নাম কেন আমি চেঞ্জ করতে চেয়েছি, তার কারণ হচ্ছে ওই যে বললাম, এইসব ছবি যেগুলো করেছি সেই সব ছবিগুলো নিয়ে আলোচনা, সেই সব ছবি যদি সম্ভব হয় এখানে রাখা। শীর্ষেন্দুর ডায়েরি আমি হয়তো এখানে রাখতে পারবো না, কিন্তু আমার দ্বিতীয় ছবিটাকে আমি ইচ্ছা করলেই রাখতে পারি, কেননা ওই ছবিটা আমি কারোর কাছে বিক্রি করিনি এখন পর্যন্ত। হ্যাঁ, বা বিক্রির জন্য যেটুকু কথাবার্তা হয়েছে সেগুলো খুব একটা ফলপ্রসূ নয় বা আমার সাথে সমঝোতার মিল হচ্ছে না। যাই হোক, কিছু একটা হবে, তা আমার ইচ্ছেও নেই। হ্যাঁ, আমি চাই ছবিটা মানুষ দেখুক, এটাই আমার কাছে বড় কথা, অর্থ আমার কাছে বড় কথা নয়। তা সবচেয়ে ভালো প্ল্যাটফর্ম আমার কাছে সেই অর্থে অ্যামাজন প্রাইম বা নেটফ্লিক্সও নয়। হ্যাঁ, ইউটিউব হচ্ছে আমার কাছে অনেক বড় প্ল্যাটফর্ম, অনেক চ্যালেঞ্জিং প্ল্যাটফর্ম। তার কারণ হচ্ছে এটা 150 কোটির দেশের মানুষের হাতেই রয়েছে, এর জন্য পয়সা তাকে খরচ করতে হয় না। হ্যাঁ, কিন্তু এই 150 কোটির দেশে নেটফ্লিক্স কি সবার ঘরে ঘরে রয়েছে? না নেই। অ্যামাজন প্রাইম ভিডিও কি সবাই সাবস্ক্রাইব নিয়ে বসে রয়েছে? না নেই। হ্যাঁ, অতএব সেই অর্থে দেখলে ইউটিউবের মতো বড় প্ল্যাটফর্ম এবং চ্যালেঞ্জিং প্ল্যাটফর্ম, সেখানে ছবি নিয়ে রাখা এবং মানুষের ভালো লাগলে তারা ছবি দেখবে। অবশ্যই মানুষকে সাহায্যও করতে হবে, ছবি শেয়ার করতে হবে, ভালো লাগলে শেয়ার করতে হবে। সেটুকু বিশ্বাস আপনাদের প্রতি আছে। ভালো কাজ সবাই দেখতে চায়, আমি বিশ্বাস করি এখনও। হ্যাঁ, তাই আমি মনে করি যদি আমি আমার ছবিকে আগামী দিনে আমার এই চ্যানেলে আনি, তাহলে নিশ্চয়ই আমার বন্ধু বান্ধব, হ্যাঁ, তারা উজাড় করে শেয়ার করবেন, এই বিশ্বাস আমার আছে আপনাদের প্রতি। হ্যাঁ, তা যাই হোক, আজকে যে বিষয়ে আমি এলাম, মানে এই বিষয়টা নিয়ে আমার আসার ইচ্ছেও ছিল না, কিছু বলারও ইচ্ছে ছিল না, কিন্তু কয়েকদিন ধরেই নেটে খুব গরম আবহাওয়া, অনুরাগ কাশ্যপ এসে একটা থাপ্পড় বলতে পারেন, আবার অল্প একটু চেটে দিয়ে চলে গেছেন, এটাও বলতে পারেন। হ্যাঁ, সেটা হলো বাংলা ছবির অবস্থা হচ্ছে ওই ঘাটিয়া ফিল্ম। আর উনি মনে করেন যে এভারেস্টের চূড়ো থেকে পতন হয়েছে। হিন্দি ফিল্মের যদি তিনতলা থেকে দোতলায় পড়ে, হ্যাঁ, কয়েকটা তলার পতন, বাংলা ছবির পতনটা ওনার কাছে ভীষণই চোখে লাগার মতো। তার কারণ হচ্ছে এটা এভারেস্টের উচ্চ শিখর থেকে পতন হয়েছে, তাই খুব চোখে পড়ছে। এই কথাটায় অনেকেই খুব অসন্তুষ্ট হয়েছেন। আমি দেখছিলাম, হ্যাঁ, কিছু কিছু ফেসবুক বা বিভিন্ন জায়গা থেকে আমার কাছে এসছে, হ্যাঁ, বিভিন্ন বক্তব্য। কেউ কেউ বলেছেন অনুরাগ কাশ্যপ কটা বাংলা ছবি দেখেন, কি জানেন। হুম, তো যদিও ওনার কথাতে বোঝা গেছে যে উনি সেই পদাতিকের পর আর ছবি সেইভাবে দেখেননি, বাংলা ছবি। কিন্তু পদাতিকের পর আর ভালো ছবি হয়নি এই কী করে বলবো আমি?
অনেক ভালো ভালো ছবি এসছিল, সেগুলো ফেলে দেওয়ার মতো ছবি ছিল না। যেমন যথাসম্ভব আমার নামটা খেয়াল নেই, আমি আদু, সোমনাথবাবুর ছবি, হ্যাঁ, যথেষ্ট ভালো ছবি। শেখর দাসের ছবি দেখেছি আমরা, ভালো ছবি। হ্যাঁ, শেষ ছিল একেবারে পদাতিকের পর পুরো ময়দান ফাঁকা হয়ে গিয়ে ইয়ে হয়েছে এরকম আমি বলতে পারবো না। তবে এটা তো ঠিক, যেটা উনি বললেন বা উনি স্বীকার করলেন, হ্যাঁ, এটাই গর্বের যে সত্যি বাংলা ছবি এভারেস্টের চূড়োতেই ছিল। এক সময় বাংলা ছবি এদিকে একটা কিছু হলে সেটার হিন্দি মেক হতো। হ্যাঁ, উত্তর ফাল্গুনির হিন্দি ভার্সান অসিত সেন করলেন মমতা। হ্যাঁ, দীপ জ্বেলে যায়ের দীপ জ্বেলে যায়ও যথাসম্ভব হিন্দি মেক হয়েছিল। অমানুষ ছবি হিন্দি মেক হয়েছিল, বাংলা হওয়ার পর হিন্দি মেক হয়েছিল। এরকম অনেক অনেক ছবি আছে। হ্যাঁ, তার মানে সেই সময়, তার মানে আমরা এটুকু তো রিয়ালাইজ করতে পারি সেই সময় কী ধরনের পরিচালকরা ছিলেন এবং বাংলা চলচ্চিত্রকে কীভাবে লিড করতো। এখন আমরা সত্যি লিড করি না, এখন আমরা কপি করি। হ্যাঁ, সাউথের ছবি কপি করছি। এবং সবচেয়ে দুঃখের বিষয় হয়ে দাঁড়াচ্ছে যেটা, যে এই যে চেটে দিয়ে চলে গেল অথবা থাপ্পড় খেলাম, হ্যাঁ, সেটা সত্যি সত্যিই কিন্তু খাওয়ার মতোই বিষয়, এতে রাগ করলে কিছু করার নেই। অ্যাকচুয়ালি আমার একটা জিনিস মনে হয়, দেখুন, আমি একটা কথা সবসময় বলবো, যারা ইন্ডাস্ট্রির বন্ধুবান্ধব যারা দেখছেন বা ঘটনাচক্রে যারা দেখবেন আমার কথা, তারা যদি মনে হয় যে আমি ভুল বলেছি নিশ্চয়ই বলবেন। হ্যাঁ হ্যাঁ, অল্প বিস্তর আমরা সবাই হয়তো চেষ্টা করছি, কিন্তু আমরা আমাদের কন্টেন্ট নিয়ে ওইভাবে ঝাঁপিয়ে পড়তে পারিনি। আর বাংলা ছবির সবচেয়ে বড় পতনটা কোথায় হয়েছে আমি আপনাকে বলি। আগে মানুষ কমার্শিয়াল ছবির পাশাপাশি প্যারালাল মুভিজ দেখবার জন্য মুখিয়ে থাকতো যে ঠিক আছে, সারাটা বছর ধরে প্রচুর কমার্শিয়াল ছবি আমাদের এসছে, কিন্তু প্যারালাল মুভিজ অর্থাৎ ঋত্বিক ঘটক, মৃণাল সেন, সত্যজিৎ রায়, তারপরে বুদ্ধদেব দাশগুপ্ত, গৌতম ঘোষ, শেখর দাস, হ্যাঁ, এরকম অনেক পরিচালক পরপর যারা এসছেন প্যারালাল মুভিজ করেছেন। হ্যাঁ, কমার্শিয়ালের পাশাপাশি প্যারালাল মুভিজের একটা নিজস্ব জায়গা ছিল। এবং যারা, আমি বলবো, যারা একটু অন্য ধরনের ছবি পছন্দ করেন সেই মানুষের সংখ্যা খুব কম নয়। সেই মানুষরা মুখিয়ে থাকতেন কিন্তু ওই ছবিগুলো দেখার জন্য। এবং জানি না আমি ওই ছবিগুলো সত্যি কথা বলতে শুধুমাত্র প্যারালাল মুভিজ থাকলেই আমাদের ইন্ডাস্ট্রি বেঁচে থাকতো এই কথা বা বিরাট উঁচু জায়গায় যেত সেটা আমি বলতে পারবো না। হ্যাঁ, বা ইন্ডাস্ট্রি বাঁচার ক্ষেত্রে তো সম্ভবই না, প্যারালাল মুভিজ কখনোই পারবে না ওইভাবে বাঁচিয়ে রাখতে। হ্যাঁ, সে আগেও প্রমাণ হয়েছে, এখন আর প্রমাণের জায়গা নেই, এখন প্যারালাল মুভিজটাই নেই। হ্যাঁ, তা যাই হোক, কিন্তু মান মর্যাদা রেসপেক্টে বাংলা ছবিকে একটা জায়গায় কিন্তু পৌঁছে রাখতে এবং কমার্শিয়াল ডিরেক্টররাও ভাবতো যে আমি কমার্শিয়াল ছবি বানাবো, কিন্তু আমি অমুকবাবুকেও দেখিয়ে দিতে পারি যে কমার্শিয়ালিও আমরা কিন্তু একটা সেই স্ট্যান্ডার্ডেরই ছবি বানাই যা ফেলে দেওয়া যায় না। হ্যাঁ, দর্শকের অনেক কিছু মশলা টশলার কথা ভাবতে হয়, কিন্তু প্যারালালি আমিও বানাতে পারি সেই স্ট্যান্ডার্ড। আমি আপনাদের একটা ছোট উদাহরণ দিই, প্রেমের ছবি যদি বলেন, এগুলোও এক ধরনের প্রেমের ছবি। যেমন ধরুন ভালোবাসারই ছবি, ভালোবাসার কত রকম অবস্থা হলো কি আর, মেঘে ঢাকা তারা, মেঘে ঢাকা তারা, আমরা কমার্শিয়াল মুভিজ সেভাবে তো বলবো না মেঘে ঢাকা তারাকে, তা প্যারালাল মুভিজ। হ্যাঁ, মেঘে ঢাকা তারার পাশাপাশি যদি আমি আবার আরেকটা প্রেমের ছবির নাম বলি, একেবারে খোদ কমার্শিয়াল ছবি, দ্বীপ জেলে যাই, এটাও কিন্তু ভালোবাসার ছবি। দুটোই বেঁচে রয়েছে, দুটোই প্যারালালি বেঁচে রয়েছে। মেঘে ঢাকা তারা দেখতে বসলে আমি অন্তত এখনও, হ্যাঁ, ছবি শেষ না করে উঠতে পারি না। সেম জিনিস, সেম ঘটনা ঘটে যদি দ্বীপ জেলে যাই আজও শুরু হয় কোনো টেলিভিশনের পর্দায় বা কোনো কারণে আমি ছবিটা নিয়ে যদি দেখতে বসি, আমি এতদিনে মনে হয় জীবনে এখন পর্যন্ত মনে হয় 20-25 বার দেখা হয়ে গেছে দ্বীপ জেলে যাই। যদিও অসিত সেন আমার গুরু, অসিত সেনের কাছে আমি চলচ্চিত্র শিখেছি, হ্যাঁ, তার সংস্পর্শে বহুদিন, তাই ভালোবাসা অবশ্যই একটা আছে, হ্যাঁ, সেই কারণেও হতে পারে। কিন্তু আমার মনে হয় আমার দর্শকও যারা এখন এই প্রোগ্রামটা দেখছেন তারাও স্বীকার করবেন, প্রয়োজন হলে লিখতেও পারেন, হ্যাঁ, যে এটা মিথ্যে কথা নয়। দ্বীপ জেলে যাইও যদি দেখতে বসা হয় এখনও উঠে যাওয়া যায় না। দুটো, একটা খোদ কমার্শিয়াল ছবি, আরেকটা কিন্তু প্যারালাল মুভিজ। হ্যাঁ, অর্থাৎ এই যে প্রমাণ, দায়বদ্ধতা, ঠিক আছে, সেই একটা লড়াই কিন্তু তখন ছিল। ধীরে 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 কি হলো, অদ্ভুতভাবে, বিশেষ করে আমার মনে হয়, যে যবে থেকে আমরা, হ্যাঁ, এই সিঙ্গেল প্রডিউসার এক একজন আসে, হ্যাঁ, আগে গ্রাম বাংলা থেকেও আসতেন, হ্যাঁ, তার জন্য আমরাও দায়ী, হ্যাঁ, প্রচুর প্রডিউসার নিঃস্ব হয়ে গেছেন, হ্যাঁ, আমরা আমাদের ইন্ডাস্ট্রির ভাবা দরকার। হ্যাঁ, তা যাই হোক, এই সিঙ্গেল প্রডিউসাররা আস্তে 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 খতম হয়ে গেলেন, কোম্পানি এসে গেল।
কোম্পানিতে ঢুকে পড়লো যে মানুষগুলো, যারা এইগুলো, তারা কতটা বাংলা সাহিত্য বাংলা ইয়ে নিয়ে বোঝে না আমি জানি না। তারা আসার পর থেকে আমি দেখলাম, আমরা এই ছবির জগতেই তো বড় হতে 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 এসছি, হ্যাঁ, এবং স্বপ্ন, ইচ্ছে, লড়াই, হ্যাঁ, এবং ছবির পুরনো মানুষদের সাথে আমার কপাল মানে মানে কপালে ছিল, আমার ভাগ্য ভালো। আমি সত্যেন চ্যাটার্জির মতো সাউন্ড রেকর্ডিস্টের সাথে দিনের পর দিন কথা বলেছি, সত্যেন কাকুর বাড়িতে গেছি, তার নিজেরও একটা বাড়ির ভিতরে সাউন্ডের সেট আপ ছিল। আমি প্রসাদ মিত্রের সাথে দিনের পর দিন, হ্যাঁ, ইনস্টিটিউটের প্রফেসর যেহেতু ছিলেন, দিনের পর দিন কথা বলেছি। আমার শীর্ষেন্দুর ডায়েরিতেও আর্ট ডিরেক্টর হিসেবে প্রসাদদাই ছিলেন, হ্যাঁ, একটি পয়সা আমার কাছ থেকে নেননি, হ্যাঁ, যেহেতু আমি ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, হ্যাঁ, তাই সে বলেছে না আমায় কিছু দিতে হবে না, হ্যাঁ, তুই আমার অ্যাসিস্ট্যান্টদের শুধু দিলেই হবে। তা যাই হোক, সেসব মানুষ আর আসবে না ফিরে। হ্যাঁ, তা আমি এরকম টেকনিশিয়ানস অজয় দাস থেকে আরম্ভ করে সুরকার, অভিনেতা, অভিনেত্রী, এরকম প্রচুর, জ্ঞানেশ মুখার্জি, সত্য ব্যানার্জি, তরুণ কুমার, দিনের পর দিন এদের সাথে আমি কথা বলেছি, ফিল্ম নিয়ে আলোচনা হয়েছে এদের সাথে, এই নিফার কমপ্লেক্সই হয়েছে। তা ওখান থেকেই শিখতে শিখতে স্বপ্ন বেড়ে উঠেছে, তাদের সাথে কথা বলতে বলতেই ফিল্ম শিক্ষা হয়েছে। আমি সেরকম ধারাবাহিকভাবে কোনো ফিল্ম স্কুলে তৈরি নই, আমি থিয়েটারের ছেলে, কিন্তু এদের কাছ থেকেই আমি ফিল্মটা শিখেছি। পাগলামি এখান থেকেই শুরু হয়েছিল ফিল্ম নিয়ে, এবং ইচ্ছে ছিল ফিল্ম করা, ফিল্মও করেছি। কিন্তু আমি বলছি এই ধারাবাহিক ইয়ের মধ্যে দিয়ে তো বড় হলাম, বড় হয়ে আস্তে আস্তে দেখলাম এই যবে থেকে প্রাইভেট প্রডিউসাররা চলে গিয়ে কোম্পানি এসে গেল, তবে থেকেই কিন্তু আমাদের বাংলার বিশেষ করে একটা বিরাট পতন হয়ে গেল। সেই পতনটা হলো প্যারালাল মুভিজটা কীভাবে যেন খুন হয়ে গেল, নেই, উঠে চলে গেল। বরং আমি বলবো কিছু পরিচালক আসলেন যারা দোঁয়াশলা ছবি বানালেন, না কমার্শিয়াল না প্যারালাল মুভিজ। দু একটা ওই লবি ধরে পুরস্কার পাওয়া যায় কিভাবে সবাই আপনারা জানেন, ছাড়ুন ওসব কথাবার্তা, হ্যাঁ, বলার কিছু নেই আমার। হ্যাঁ, তা ওই রকম হলো, সেই ছবিগুলো সত্যি দেখতে বসলেও ঘুমিয়ে পড়তে হয়। হ্যাঁ, না কমার্শিয়ালি কিছু, না প্যারালাল মুভিজ। একটা পদাতিক তৈরি করে দেখাক না কেউ, সেই সময়টাকে কিভাবে তুলে নিয়ে এসছে পদাতিকে মৃণাল সেন, করে দেখাক না কেউ। এই সময় কি হচ্ছে না? অনেক কিছু হচ্ছে তো, হ্যাঁ, লাখ লাখ কোটি কোটি টাকা বেরিয়ে আসছে, হ্যাঁ, কোথায়? বরং আমি দেখেছি, শুনেছি টিভিতে বসে একজন পরিচালক বলছেন, আমি নাম বলবো না, শিক্ষিত তিনি, তিনি বলছেন, হ্যাঁ, এটা গর্ব করে উনি বলছেন যে আমি চলচ্চিত্র তৈরি করতে এসেছি ভাই, আমি চলচ্চিত্রটা বানিয়ে করে খাবো, সোজা কথায়। হ্যাঁ, মানে ইনডাইরেক্টলি এটাই বলছেন, এমনটা বলেননি। হ্যাঁ, কিন্তু ওনার বক্তব্য হচ্ছে আমি বিপ্লবী হতে আসিনি, ফিল্ম করে আমি বিপ্লবী। আরে মৃণাল সেন কি বিপ্লবী ছিলেন? একজন শিল্পী হিসেবে সে শিল্পী কি করতে পারে? শিল্পী তার কাজের মাধ্যমে সমাজের ক্ষতটার দিকে আঙুল তুলে দিতে পারে, ক্ষতটা সারানো তার কাজ নয়, কিন্তু এইখানে দোষ আছে, এইখানে ভুল আছে, এইখানে ত্রুটি আছে, এটা সে দেখিয়ে দিতে পারে। একটা জন অরণ্য কেউ করে দেখাক না, একটা জন অরণ্য করে দেখাক সেই সময়টা কিভাবে রিফ্লেক্ট করেছে সত্যজিৎ রায়ের ফিল্মে, হ্যাঁ, যা কল্পনা করা যায় না। আজকে বসেও সেই ছবি যদি দেখে এত স্মার্ট ফিল্ম হতে পারে না, থাপ্পড়ের পর থাপ্পড় খেতে হয়। সেই স্ট্যান্ডার্ডের ছবি কোথায়? তাই এভারেস্টের থেকে পতন নয় তো কি? আমরা দায়ী, আমরাই দায়ী। তাই এই নিয়ে বেশি কথা বলে কোনো লাভ নেই, এই নিয়ে কথা বলে লাভ নেই। সমাজের দিকে তাকিয়ে চোখ খোলা রেখে বাংলা যে স্ট্যান্ডার্ডের ছবি করতো সেই স্ট্যান্ডার্ডের ছবিটা করতে হবে। প্যারালাল মুভিজকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে। শুধু কমার্শিয়াল আর এই দোঁয়াশলা মার্কা ছবি, আতলামিও আছে, একটু নাচও আছে, গানাও আছে, হ্যাঁ, আর কথায় কথায় একটু সেক্স আছে, একটু মারপিট আছে, ওইভাবে ছবিটা হবে না, ওইভাবে সম্মানটা অন্তত অর্জন হবে না। পয়সা আসতে পারে, আপনি বলবেন ইন্ডাস্ট্রি বেঁচে থাকা রয়েছে তো ব্যাস, আবার কি চলছে তো, তা চলুক, এইভাবেই চলুক। তা দু চারটে এরকম থাপ্পড় চাটা খাবেন, হ্যাঁ, চেটে দিয়ে চলে যাবে, কি করবেন আর? আপনার তো হাতে কিছু অস্ত্র নেই যেটা ফেলে দিয়ে আপনি বলবেন এই স্ট্যান্ডার্ড একটা বানিয়ে দেখান তো, এই স্ট্যান্ডার্ড একটা বানিয়ে দেখান। আপনার সেই পুরনো জন অরণ্য, ওই যে আমি বলছি জন অরণ্য পদাতিক টেনে নিয়ে এসে কথা বলতে হবে। হ্যাঁ, হিন্দিকে ভাবতে হবে, আজও ভাবতে হবে। ওই পিরিয়ডে দাঁড়িয়ে, হ্যাঁ, তবু হিন্দি অনেক, মানে আমাদের তুলনায় তার পতন তো হয়নি, উঠেছে। আমাদের সময় তো সে নিচি, মানে আমি বলছি আমরা যখন একদম কম বয়স ছিল, একদম কম বয়স, তখনও বাংলা ছবির যে স্ট্যান্ডার্ড ছিল, আর আমাদের আগে তো যারা মানে অসিত সেনদের সময় তো বলাই মানে এক নাম্বারে দাঁড়িয়েছিল। বলছি তো বাংলা ছবির তখন হিন্দিতে রিমেক হতো, হ্যাঁ, এখন আমরা তাই করি।
আমরা এখন সাউথকে কপি করি, হ্যাঁ, সাউথের মতো করে। ভাবুন কত দৈন্যতা আমাদের এসছে। হ্যাঁ, আমরা তো প্রথম কথা হচ্ছে ওই বায়োপিক টায়োপিক এইসব করে টোরে একে তাকে দেখিয়ে ওইসব করে ছবি দিয়ে ঠিক আছে সাময়িক হয়, কিন্তু কোনো মানে ভার্জিন কন্টেন্ট নেই। এর থেকে ঝাড়া ওর থেকে ঝাড়া, হ্যাঁ, দুদিন বাদে দেখা গেল এই কনসেপ্টটাই পুরো একটা বিদেশি কিছু থেকে ঝাড়া। হ্যাঁ, এই চলছে, এসব তো চলছেই, হ্যাঁ, থেমে নেই এসব। হ্যাঁ, এবার তার সাথে দেখতে হচ্ছে কি, আমাদের সব বিপ্লবীদের নিয়ে যে বিভিন্ন ছবি হচ্ছে, উড়ে উড়ে গুলি করতে করতে চলে যাচ্ছে, এখানে লাফাচ্ছে ছতলা প্রায় ভেসে গিয়ে এক গুলি করলো, হ্যাঁ, মানে সুপারম্যান কি আর। হ্যাঁ, এইভাবে দেখতে না বাঙালি অভ্যস্ত নয়, আমি তো অভ্যস্তই নেই। আমি যেসব বিপ্লবীর প্রতি আমার শ্রদ্ধা আছে তাদের লড়াইটাকে আমি রেসপেক্ট করি। এসব লড়াইগুলোকে নিয়ে এইভাবে ছেলে খেলা করে প্রজেক্ট করার কোনো মানে হয় না। আমাদের বুকে এমনিতেই হিরো তারা, তাদের আর নতুন করে আমার তো দেখে মনে হয়নি তাদের হিরোইজমটাকে তুলে ধরার চেষ্টা হয়েছে, এটা কি হিরোর হিরোইজম তুলে ধরার চেষ্টা হয়েছে ছবির মাধ্যমে, হ্যাঁ, সেগুলোই প্রশ্ন। তা যাই হোক, কিছু বলার নেই। তাই আমার মনে হয় এই নিয়ে না বেশি তর্ক বিতর্ক করে লাভ হবে না। নিজেদের একটু চিন্তাভাবনার স্বচ্ছতা দরকার। এই চিন্তাভাবনার স্বচ্ছতা যতদিন না আসবে না ততদিন বাংলার অবস্থা এরকম থাকবে। এসে বিভিন্নজন আসবে, এসে বিভিন্ন মঞ্চে বিভিন্নভাবে চড়থাপ্পড় মেরে যাবে, গাল পেতে খেতে হবে। হ্যাঁ, যদি উল্টো দিকে থাপ্পড় মারতে হয়, যদি মনে হয় আমাকে একটা থাপ্পড় মারলে আমি চারটে থাপ্পড় মারবো, সেটা কাজ দিয়ে মারতে হবে, হাত দিয়ে মেরে লাভ নেই, কাজ দিয়ে রাখতে হবে। তা কাজ দিয়ে যারা করছেন ইন্ডাস্ট্রিতে থেকে, তারা ভাবুন একটুখানি। হ্যাঁ, ঠিক আছে। আর দর্শকদের এটাই বলবো যে ঠিকই তো, এই সব কথাগুলো শুনতেও খারাপ লাগে। ওই বাংলা ফিল্মের পাশে থাকুন, ভালো ছবি হলে দর্শক এমনিতেই থাকে, দর্শককে বলার দরকার নেই। ছবি ভালো হোক আর মিডিয়া একটুখানি ঠিকঠাক হোক। মিডিয়া তো বিক্রি হয়ে গেলে সেই সমাজের অবস্থা খুব খারাপ হয়ে যায়। সমাজের অবস্থা এমনিতেই সব দিকেই পতন হয়ে গেছে, সব দিকেই পতন। পশ্চিমবাংলার অবস্থা খুব খারাপ। হ্যাঁ হ্যাঁ, সব দিকেই পতন, সব দিকে, সব দিকে। হ্যাঁ, মানে চাকরি বিক্রি হয়ে গেছে, হাজার হাজার কোটি কোটি টাকা স্ক্যাম কোথায় নেই, গরু পাচার, হ্যানা ত্যানা এই সেই, মানে লজ্জাজনক অবস্থা, খুব লজ্জাজনক অবস্থা। অধঃপতন সর্বদিকেই হয়েছে, তাই ফিল্মেও হয়েছে, আমাদের চিন্তাভাবনাতেও হয়তো হয়েছে। এই চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসতে হবে, সার্বিক একটা পরিবর্তন দরকার আমার মনে হয়। মানসিক দিক দিয়ে আমাদের পরিবর্তন দরকার। হ্যাঁ, সেই পরিবর্তন সর্বস্তরে এলে আবার ভালো দিন অবশ্যই আসবে। যাই হোক, এটা আমার মনে হয়েছিল বলা দরকার, বলা দরকার না মানে আমার বলতে ইচ্ছে করছিল, তাই আমি বললাম। আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই খোলাখুলি লিখবেন, বলবেন। আমি কাউকে কোনো আক্রমণ করছি না, করিনি, করতে চাইও না। কিন্তু আমার মনে হয় আমাদের কন্টেন্ট, আমাদের চিন্তাভাবনা পরিবর্তন দরকার ছবির ক্ষেত্রে। এবং প্যারালাল মুভিজ তার আবার সেই নিজের যে জায়গা ছিল, যারা প্যারালাল মুভিজ বানাতে চান, আমি বলবো সেই জায়গাটা আবার ফিরে আসা দরকার। এবং মিডিয়ারও প্যারালাল মুভিজকে নিয়ে ব্যবসায়িক লেখালেখির বাইরে কিছু একটা ভাবা দরকার। হ্যাঁ, যদি সত্যিই ফিল্মের অবস্থা খুব খারাপ হয়ে থাকে, মিডিয়াকেও কিন্তু ভাবতে হবে এই জায়গাটাকে ভালো করতে গেলে সবসময় ব্যবসায়িক চিন্তাভাবনা করলে হবে না। নমস্কার, আজকে এই অবধিই থাক। আবার কখনো যদি মনে হয় নিশ্চয়ই এসে কিছু কথাবার্তা বলা যাবে। আর আগামী দিনে খুব দ্রুতই ইচ্ছে আছে, এখন থেকে মাঝে মধ্যে চেষ্টা করব আসার। কথা দেব না, কথা রাখতে কেউই পারে না, আমিও পারছি না, তাই কথা দেব না, চেষ্টা করব। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।